হ্যালো এভরিওয়ান, আমরা বাসি বিয়ের জন্য রেডি হয়ে গেছি, এখন যাব বিয়েতে। আমরা হোটেল সব ছেড়ে দেবো, সবার লাগেজ একটা রুমে রাখবে, বাদ বাকি হোটেল ছেড়ে দেবে। তো সকালে তাড়াতাড়ি উঠে রেডি হয়ে গেছি, মাসি, বুনু, আমি, দিদিভাই সবাই রেডি হয়েছি। তো সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা এখন হোটেল থেকে ওয়েডিং ভেন্যুতে যাচ্ছি, সেখানে ব্রেকফাস্ট করে আবার বৌদি ভাইয়ের বাড়ি যাব। সেখানে গিয়ে জল ভরে স্নান করিয়ে দাদাভাই বৌদি ভাইকে রেডি করে আবার ওয়েডিং ভেন্যুতে চলে আসবো। আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়েছি। ব্রেকফাস্টে আছে ডাল, লুচি আর চা।
আমরা এখন যাচ্ছি বৌদি ভাইয়ের বাড়ি, ওখানে গিয়ে জল ভরবে, বৌদি ভাইদেরকে স্নান করাবে, রেডি করাবে, তারপর আবার এখানে আসবে।
এই যে দেখো, আমরা বৌদি ভাইয়ের বাড়ি এসে জল ভরতে বেরিয়েও পড়েছি, আর ওয়েডিং ভেন্যু থেকে বৌদি ভাইয়ের বাড়ি কাছে।
আমনি বৌমনি, এই যে ওই যে বৌমনি, ওই যে দামনি। নুন আফটারনুন।
আমরা দুই বোন এখন বৌমনির সঙ্গে গল্প করতে বসে পড়েছি।
আমরা জল ভরে চলে এসেছি, এখন বৌদি ভাইদের বাড়িতে আছি। বৌদি ভাই দাদা ভাইকে স্নান করানো হবে, আর তোমরা দেখলেই এসে আমরা বৌদি ভাইয়ের সঙ্গে গল্প করতে বসে পড়েছি। দাদা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন চকলেট খাচ্ছি। চকলেট খেলে একটু মনটা ভালো লাগে, জানি না কেন। আমি আর রুহি গেছিলাম এখন দোকানে, আমরা প্যান্ডেলে বসে আছি, বৌদিমণিদের বাড়ি থেকে এসে পড়েছি। আর আমার এত ঘুম পাচ্ছে, বসে থাকতে থাকতে আর ভালো লাগছে না। কালকে রাতটায় সেরকম ঘুম হয়নি। রাতে হয়তো আমরা কয়টা, একটা 12:30 একটার দিকে শুয়েছিলাম। আবার সকালে উঠে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার চলে এলাম। এখন আর ভালো লাগছে না, কখন বাড়ি যাব, কখন একটু রেস্ট করবো।
আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন আমরা বসে আছি, আর কিছুক্ষণ পরেই বিয়ে শুরু হবে।
আর এখানে পুজো টুজো সব সাজাচ্ছে।
এই যে আমাদের ছোট্ট বুনু, বুনুর সঙ্গে ভিডিওই করা হয়নি। বুনু এখন কুরকুরি খাচ্ছে। basi biye complete হয়ে গেছে, এখন আমরা বৌদিমণির বাড়ি যাব, তারপর এখান থেকে সোজা বৌদিমণিকে নিয়ে আমাদের বাড়ি চলে যাব।
আর আজকে হোটেলে থাকবো না, কালকে হোটেলে থাকছি, আজকে ওখানে একটু টাইম থাকলাম।
বাই।
ঘরে যায় দেখা হবে আবার কালকের পার্টিতেও।
basi biye complete হয়ে গেছে, আমরা এখন বৌদি ভাইয়ের বাড়ি যাচ্ছি। সবাই চলে গেছে, খালি আমরা কয়েকজনই বাকি আছি যাওয়ার। এটাকে চিনতে পারছো তো? এটা কে?
এটা দাদা।
আমরা বাড়ি পৌঁছে গেছি, একটু নেচে নিলাম, আর বাকিরা এখন নাচছে। আমি আর দিদিভাই ওপরে যাচ্ছি, দাদা ভাইদের গেট ধরবো, সেগুলো রেডি করতে। আমরা ওপরে এসে দেখি মাসি সব রেডি করে রেখেছে, আর মাসিও পুরো রেডি হয়ে আছে। তুমি কখন এলে? হ্যাঁ, বাস থেকে কখন এলে? মাসি পুরো রুমটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, আর মাসিকেও খুব ভালো লাগছে দেখতে। বাহ, খুব সুন্দর সাজিয়েছে। এটা বৌদি ভাইয়ের জন্য।
লাল কাপড় বেঁধে দিয়েছে, মাসিও রেডি হয়ে গিয়েছে।
আমরা এখন, হ্যাঁ লাইটটা জ্বলাই দিয়ে ভালো করেছো। আমরা এখন কি করব?
টয়টা জাস্ট তোমরা দেখো কি অসাধারণ।
এটা বৌদি ভাইয়ের দুধে আলতা পায়ে দিয়ে এখানে আসবে। কি কি রেখেছে মাসি এখানে দেখি। হ্যাঁ, দাদা ভাই বৌদি ভাইয়ের জন্য মিষ্টি, এখানে কি পায়েস, এখানেও পায়েস, আর এখানে দুধে আলতা রেখেছে। এটা বৌদি ভাই পায়ে দিয়ে আসবে। এখন আমরা মিষ্টি নিব আর গেট ধরার জন্য দাঁড়িয়ে পড়বো। চলো। আর রুমটা খুব সুন্দর করে সাজিয়েছে।
পাঁচ ফোড়নে পাঁচ রকমের শস্য কি কি থাকে?
হ্যাঁ বলো, বৌদি বলো না।
তুমি জানো এটা বলবে না।
ওই জানেন না।
আচ্ছা তুমি আগে
না পারলে 22,000 টাকা ফাইন, অ্যান্সার দিতে লাগবো।
ওটা মানি অনলাইন তো হবেই না, ক্যাশ। ভাইবা চিন্তা উত্তর দাও। কেউ বলে দেবে না।
No no
no, হবে না, হবে না।
অনলি চান্সেস মানি আর নাথিং।
অপশনই নাই।
<laughs>
বিয়ের সম্পূর্ণ ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেল। সাজু বিয়ে, basi biye দুটোই। এখন রয়েছে ভাত কাপড়ের অনুষ্ঠান আর রিসেপশনের ভিডিওটা, সেটা আর কয়েকদিন পরই তোমাদের সাথে শেয়ার করব। আর বিয়ে চলে গেছে সে জানুয়ারি মাসে, এখন ফেব্রুয়ারি মাস চলছে। এখন তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করছি, কারণ এতদিন মানে আর ব্লগ এডিট করতে করতে আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে। মানে কোনটা রাখবো কোনটা দিব মানে বুঝতে পারছিলাম না। এত বকবক বকবক করছিলাম, মানে এত ভিডিও বানিয়েছি, এত ভিডিও বানিয়েছি, সবগুলো যদি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম তাহলে আধা ঘন্টার উপরে মানে হয়ে যেত। দাদা ভাইয়ের যখন বিয়ে ঠিক হয়েছে তখনই মামা মাসি বলেছে যে ব্লগ বানাস, আর মামা আর মাসি মানে সবাই ব্লগ বানানোর জন্য উৎসাহ দিয়েছে, তাই আমি এভাবে ব্লগ বানিয়েছি। আর তোমরা যারা আমার সবসময় ভিডিওগুলো দেখো তারা তো জানোই যে আমি ব্লগ বানাই না। ব্লগ বানাতে মানে মানে সবার সামনে কথা বলে বলে ব্লগ বানাতে একটু লজ্জা লাগে, তাই আমি বানাই না। সবসময় shorts ই তোমাদের সাথে বেশিরভাগ দেই। তো সেটাই মানে তারাও উৎসাহ দিয়েছে, তাই মানে এভাবে ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তাই তোমাদেরও বলি, ব্লগগুলো যদি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করতে ভুলো না ব্লগটা কেমন হয়েছে, তাহলে আমাদেরও ব্লগ বানানোর একটু উৎসাহটা বাড়ে। আর জাপানিজদের সঙ্গে কিন্তু আমাদের খুব ভালো লেগেছে, তারা এত ডান্স করে, ডান্স করতে করতে আমরাই হাঁপিয়ে যাই, কিন্তু তারা হাঁপায় না। সত্যি তাদের খুব এনার্জি আমাদের থেকে অনেক বেশি। তো আর তারা সত্যিই খুব ভালো, তাদের সাথে কথা বলেও ভালো লাগে। আর তারা সব সময় হাসি মুখে সবার সঙ্গে কথা বলে, মানে সবাই তো তাদের মানে তারা বিয়েতে আর কি তারাই সেলিব্রিটি হয়ে গেছে, তাদেরকে সবাই টানাটানি করছে ফটো তোলার জন্য। তাও কোনো সময় মানে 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 যে শরীর খারাপ লাগছে বা কিছু আমরা যাবো না কিছু করবো না, মানে এরকম তাদের বুঝে যায় না দেখে। জানি না তাদের কেমন লেগেছে, মনে হয় ভালোই লেগেছে, তাদের খারাপ লাগে না, লাগেনি। যদি লাগতো তাহলে এত এনজয় করতো না আমাদের সঙ্গে। তো আর জাপানিজদের সাথে আমাদের সম্পর্কটা মানে কেমন বা তাদের কিভাবে চিনলাম না জানলাম, যারা তোমরা মানে আগের ব্লগগুলো দেখেছো, দাদার হলুদ কোটার ব্লগ বা সাজু বিয়ের ব্লগ, তারা জানো। আর যারা দেখোনি আগের ব্লগগুলো দেখে নিও, ডিসক্রিপশন বক্সে লিঙ্কগুলো আছে, তো সেগুলোই দেখলে বুঝতে পারবে যে জাপানিজদের সাথে আমাদের সম্পর্কটা কিভাবে হলো না হলো। তো আশা করি ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।